আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছো। তো আজকে চলে আসলাম আরও একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে ইমন আর কাইয়ুম দুজন একটা চ্যালেঞ্জ করছে। ওরা দুইজনের 15টা 15টা করে 30টা বেলুন দেওয়া হইব। এই 30টা বেলুন ওরা দুইজনে মিলা যে সবার প্রথম 15টা ফুলাইব, ফুলানোর পরে বেলুনটা ফুটাইতে পারবো সেই আজকের প্রতিযোগী। আর যাইনি এই প্রতিযোগিতা আজকে হাইরা দেবো তার এই 50টা পুশ আপ লইতে হইব।
14, 15। গাইস, এই যে আমাদের 15টা 15টা।
30টা হয়েছে, এলা ফুলা।
না না, আমার একটা কথা আছে, তুমি যখন বড় তুমি দুটো বেশি না।
কেন আমার থেকে তাহলে তুমি দুটা বেশি নাও।
আর তুমি তো বড়, তুমি তো আগে ফুটাবে।
আচ্ছা ফুলা ফুলা ফুলা।
গাইস, এই যে আমাদের প্রতিযোগিতা এই যে এখন
এই যে শুরু হইলো কিন্তু, হ্যাঁ
3 2,
শুরু হইলো।
দেখা যাক আজকে কে সবার আগে ফুলায় ফুটাইতে পারে।
আরে গো
না না ফুটা ফুটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইমো কাইয়ুম, কি রে কাইয়ুম, ওর লগে আইরা গেলে মান সম্মান থাকবো। দেশ ভালো ডিবিরা জায়গা না যে, ওই দেশ উড়া জায়গা না যে। কি রে কাইয়ুম, ফুটে এলাইলো তো আর সব। হয় তুই কম ফুলাস কি লিগা, বেশি করে ফুলাবি, বাটপারি করস।
গাইস, দেখুন নয় তো কম ফুলায়।
ফুলা
আপনারা কমেন্ট করে বলবেন, দেন কয় কলম অল্প ফুলায়, কয় কলম বাটপারি করে।
কাইয়ুম তাড়াতাড়ি, হয় ফুলা, আর ফুলা আর ফুলা, বাটপার ভালো করে ফুলা। তো দেখা যাক আজকের এই প্রতিযোগিতায় কে জিততে পারে, কাইয়ুম না ইমন। দেখা যাক, যে আইরা যাবো তারে কিন্তু 50টা,
গাইস, দেখুন আপনারা দেখুন কত বড় বড় করে ফুটাইছে, আর ওদের কত ফুটায়।
দেন গাইস, আপনারা কত কষ্ট করতেছে, এই কষ্টের একটা লাইক তো হয়।
ও একটা লাইক দিয়ে দিন ভিডিওতে, যে আইরা যাবে তার কিন্তু 50টা পুশ আপ দিতে হইব। ফুলা চালু ফুলা। কি রে কাইয়ুম,
গাইস, আর শক্তি নেই, আর ফুলাই যাইতেছে না, অনেক কষ্ট লাগতেছে ফুলাইতে। গাইস,
কাইয়ুম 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 চালু চালু। ওর কিন্তু অল্প কয়টা আছে।
Last last.
Last কইতে মনে আর দুইটা তিনটা আছে বেটা। উলা যা উলা। হ্যাঁ আর আছে, দেখ দেখ কায়েম চালু চালু চালু, কায়েম চালু চালু। এই না ওই না, তুমি তুমি বাটপারি করছো, ফুলাও নাই গেটটা।
Yes, it's a win! It's a win!
Guys আর মোটটা আরো আছে গাইস।
Yeah!
তোর কয়টা আছে?
গাইস আমার আর একটা আছে, ওই যে ওটা উড়ে গেছে, ওই যে গাইস এটা ওইটা।
অর নাই, অর নাই, আর একটাও নাই। ওর তোরটা কায়েম চালু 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 চালু।
এটা হুডা, এটা হুডা।
এই ফুটাই না, অর নাই। তুমি আইরা গেছো গাছ গা আজগা চ্যালেঞ্জ।
ভাই একটা কারণে আরে দেখছেন আমার কি লাগ?
গাইস এই যে বাটপার করতে পারে, ওরে না আরো ভালো মতো থাকতে পারে, বিচ্ছেদ দেওয়া লাগবো আবার।
এই খোঁজ নাই, কেউ নাই কা।
নাই নাই
এখন পুশ আপ দাও এবার।
না না দেন আমি দেবো।
গাইস
কি তুই দিবি ডিয়ার?
আগের ভিডিও তো
আরে 50টা পুশ আপ হই ডিয়ার।
না না গাইস, আগের ভিডিও আমারে 100 চুপ খাইছে, তুই হলো 100 চুপ পুশ আপ লবি।
100টা পুশ আপ দেওয়া কি সম্ভব গাইস? আপনারাই বলেন 100টা পুশ আপ দেওয়া কি সম্ভব?
অবশ্যই সম্ভব, 100 ডুব দেওয়া যদি সম্ভব না হয় তো 100 পুশ আপ তো অবশ্যই সম্ভব।
হ্যাঁ ভাই 100টা পুশ আপ ভাই কেমন দেওয়া সম্ভব কোন দেই? 100টা পুশ আপ আচ্ছা দেই দিছে যখন দেই করা দেওয়ান যায় 100টার দিকে। হ্যাঁ গাইস আপনারা দেখুন
এনি এনি এনি
মানে একটা টুইস্ট আছে তো, আমি ওকে বলবো এবার লাও 100টা।
গাইস এই যে বইলে কেমন 100টা লন দরকার কোন, এত তো দুইটাই দেওয়ান যাইব না।
আচ্ছা থাক, আর একটু কষ্ট হবো। আচ্ছা
আচ্ছা আচ্ছা, আর উপরে উঠিস থাক, ও এমনি দে ভালো করে আরো নিচে হ।
আচ্ছা গাইস গুনুন, আপনারা গুনুন, আপনারা গুনুন গাইস।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 14। এই ভালো করে এটা কি পুশ আপ?
গাইস আর দেওয়া সম্ভব না, এই আমার মতো চিকনা রোগা পাতলা এই লোকটা কি 50টা দেওয়া সম্ভব?
না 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 গাইস, বলছি 100টা 100টা আরো 10টা নিতে হইব।
গাইস এটা কি হয় আমার মতো রোগা পাতলা লোকটা কি 100টা পুশ আপ দিতে পারে?
গাইস
গাইস আপনারাই বলুন তো দেখি গাইস।
ওর টার্গেট ছিল 100, আর 20টা নেয় নাকি, আর 10টা যদি হলে তো তা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
দেখুন গাইস ওরা দেখুন গাইস আর 10টা লওয়া কি সম্ভব?
আচ্ছা আর 10টা, আর 10টা।
দেখি আর কটা লন যায় তাহলে।
এই ভালো করে, ভালো করে যাতা দে, যাতা দে।
1 2।
গাইস
গাইস আর দেওয়া সম্ভব না গাইস, আর দেওয়া আমার পক্ষে সম্ভব না।
না না লইতে হইব, লইতে হইব।
তুমি তাহলে তো 20টা লিয়ে দাও, তোমাদের পুরস্কার দেওয়া হইব।
গাইস আমি কি পারবো 20টা লইতে?
ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিন, আপনি বলে এত কষ্ট করতেছ
আপনাগুলোকে দেখছেন কত কষ্ট করতেছি, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। এই যে দেখেন ওই ভাই
ভাই বেলুন ফুলাতে গিয়ে আমার ব্রেন কি ঘুম আউল হয়ে গেছে। আমার বেলুন ফুলাতে গিয়া আমার ভাই গিয়ে একটু ঘুমাইতে হইব।
গাইস, ওই ভাই 10টা পুশ আপ লিয়ে দেবে, পুশ আপ লান 10টা।
সম্ভব, আমি পারবো 10টা।
যে কয়টা দিতে পারস দেখি।
1 2
পুশআপ গিয়ে সব উল্টা দিছ।
8 10।
ধর মোবাইল একটু ধর, মোবাইলটা ধর।
না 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 না, এরা তো কথা ছিল না, এরা তো কথা ছিল না।
দে কাইটা দে।